Hat hat H I double L H L H O S E house
দুটা ছেলে পড়াপড়ি করছে এখন, সকাল সকাল পড়তে বসেছে নটার দিকে, মেরে ধরে
ক্ষুদ্র
H E N N
মারপিট করে পড়তে বসেছে, একটু
রয়েছে।
N H H U T hat hat H A T hat H H I
পড়ছে, আপনারা দেখেন। তাড়াতাড়ি জয়েন হয়ে যান আমাদের ভিডিওটিকে লাইক করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে
উল্কা
double L
বন্ধুরা?
থেকে ভেঙে
কনকনে ঠান্ডা, আপনাদের কেমন ঠান্ডা আছে কমেন্টের মাধ্যমে জানান।
H O U S E house H E N N N H U T hat H A T hat hat
আজকে আমাদের দিকে প্রচুর ঠান্ডা, কদিন থেকে ঠান্ডা পড়ছে।
বলে উল্কা।
H I double
প্রায়
Raihan পড়তে বসেছে, দেখেন।
L H O U S E U S E house
প্রায় রাতের বেলায়
কেউ এখনো জয়েন হয়নি, চলে আসেন বন্ধুরা, আমাদের live live stream চালু হয়ে গেছে।
H E N N N H U T hat H A T hat H I L L
দিকে আকাশ থেকে
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
H O H O U S E house H E N N N H U T hat
পৃথিবী দ্বীপ তীর তীর বেগে ছুটে
এ এত মাথা ঝুঁকাতে হয়, ভালো করে পড়ো, ভালো করে পড়ো।
H A T H A T hat hat H I double L H O U S E U S E
দেখা যায়, তখন তাকে বলে উল্কাপিণ্ড। অসংখ্য ছোট ছোট উল্কা পৃথিবীর
রায়হান এখন স্কুলের পড়া করছে।
house H E N N Hen H U T hat
আছড়ে আছড়ে পড়ে, একে বলা হয় উল্কাপাত।
এবার না দেখে বলো তো, না দেখে বলো, দেখবে না বইয়ের দিকে, ঠিক আছে?
ও সৌরজগৎ
এদিকে মোবাইলের দিকে দেখো।
H E N hen
প্রধানত hydrogen ও হিলিয়াম
হ্যাঁ, আবার বইয়ের দিকে দেখছে। হ্যাঁ,
hen hen মুরগি।
নিয়ে গঠিত।
হুম
H U T hat hat
এছাড়া oxygen, nitrogen,
হুম হুম
H H
পৃথিবী gas
H
A T hat hat টুপি।
gas
হুম
H H I
এবং কয়েকটি ভারী ধাতু গ্যাসীয় অবস্থায়
double
H I
H I double L
রয়েছে। অবস্থ Surya
hmm
hill hill বাহার।
পৃথিবী
হুম
H O U S E house
থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়। সূর্য ও
হুম হুম
house বাড়ি।
জল পৃথিবীর থেকে প্রায় তিন
তারপর আবার বলো।
H
লক্ষ তেত্রিশ হাজার
হুম
E N hen hen মুরগি।
গুণ ভারী।
হুম
বলা যাচ্ছে সূর্য চারপাশে চারিপাশে হাজার হাজার kilometre
H U T hut hat কুড়ে H A T
হুম
চওড়া একটি আগুনের বেষ্টিত
hat hat টুপি। H I double L hill hill পাহাড়।
বেষ্টনী রয়েছে।
H O H O
একে বলা হয় বর্ণমণ্ডল। এছাড়াও
চলো।
সূর্যকে আলোক মণ্ডল আলোক আলোকমণ্ডল ও ছাট ছাতা ছাতামণ্ডল করে।
হুম বলো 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 বলো। আমি বলছি তোমাকে, তুমি বলবে, ঠিক আছে?
তাদের দিয়ে লক্ষ্য লক্ষ্য করলে সূর্যের গায়ে এক রকম একরকম আলো
না দেখে না দেখে বলতে হবে, তাহলে তোমাকে সবাই লাইক, তোমাকে সবাই লাইক করবে, ঠিক আছে? এদিকে দেখো, আমার দিকে, হ্যাঁ শোনো, অ্যাপেল মানে কি বলতো? এ ফর
A double P L E apple apple apple.
দাগ দেখতে পাওয়া যায়।
হুম F, তারপরে
একে বলে সৌরজগৎ
A N T N M N B A double S S S S A X C X X কুত্তা
হুম তারপরে তারপরে তারপরে
সৌরকরণ।
aeroplane.
হ্যাঁ
A
তারপর আছে সূর্য
হুম
E R O P A N E
কারণ কারণ সৌরজগতের সমস্ত
হুম,
পদার্থ পদার্থগুলিতে
aeroplane
aeroplane. Aeroplane মানে
নিরানব্বই ভাগ
উড়োজাহাজ।
উড়োজাহাজ।
ভাগ
তারপর বি ফর,
দাদু চলেছিল,
সৌরজগতের সূর্যের
হ্যাঁ হ্যাঁ,
মানে
সাথে
দাদু চড়ে
ডাক্তারের ডাক্তারের কাছে গেছিল।
ডাক্তারের কাছে গিয়েছিল দাদু এরোপ্লেনে চড়ে।
হ্যাঁ হ্যাঁ আর আমার জন্য এনেছিল মিষ্টি।
বাহ, কি নিয়ে এসেছিল? মিষ্টি।
হ্যাঁ,
ঠিক আছে, আবার পড়ো। হ্যাঁ, তো বি ফর কি? B for B,
এর চারপাশে
before
B
আটটি আট আটটি
B O Y Y বলো।
boy.
গ্রহ
হ্যাঁ, তারপর বি,
B
বিভিন্ন
হ্যাঁ
U B U S
অগ্র ধূমকেতু
হ্যাঁ হ্যাঁ,
bus, bus না বাস গাড়ি। B A double L ball, ball মানে বল।
উল্কা উল্কা নীহারিকা
হুম, তারপরে
B
ও
এদিকে দেখো, সামনে মোবাইলের দিকে দেখো।
B I B I R D
সৌরজগতের সৃষ্টি সৃষ্টি হয়ে হয়েছে।
হুম হুম, ঠিক আছে,
bird, bird মানে পাখি।
সৌরজগৎ আটটি
হুম
আবার বলো, আর কি?
চারটি
B for,
B B for B
hmm হুম
গুলি গ্রহ ও
E double L
হুম
বুধ পৃথিবী, মঙ্গল,
bell, bell মানে ঘন্টা।
হুম, তারপর
বৃহস্পতি, শনি, Uranus এবং এবং
C A T cat, cat
হুম,
নেপচুন
মানে বিড়াল।
ক্যাট মানে বিড়াল।
নেপচুন আর
তারপরে
C C O R
Neptune আর বামন গ্রহ
সি, কার বলো, কার?
C
C,
Pluto Pluto
C O R
C O,
Ceres
C
ভুল বলছো তুমি।
Pluto Ceres
C A R car, car
হ্যাঁ
এই ইত্যাদি।
মানে গাড়ি। C O W cow, cow cow মানে গরু।
হ্যাঁ, তারপরে হ্যাঁ
C A K E cake, cock cock বানান।
হ্যাঁ।
C O C K cock, cock মানে গরু।
সূর্যের সবচেয়ে কাছের গ্রহ
বন্ধুরা লাইক করে দিবেন। রায়ান আকরাম না দেখে না দেখে বলছে, তো
হল সবচেয়ে
D O G dog, dog মানে কুকুর।
একটা করে একটা করে লাইক করে দিবেন এবং live স্ট্রিমটি দেখতে থাকবেন, ঠিক আছে?
D O double dog, dog মানে কুকুর।
কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন।
D W R deer, deer মানে হরিণ। D U C K duck, duck মানে D R U M drum, drum মানে ঢোল।
আয়তনে আয়তনে সবচেয়ে বড় গ্রহ হল বৃহস্পতি বৃহস্পতি এবং সবচেয়ে ছোট ছোট হল বুধ।
হুম, তারপরে ই, ই ফর,
E L E P H A M N T
ধ্রুব তারা মহাকাশে উল্কার যোগ যোগ্য হল
hmm
elephant, elephant মানে হাতি।
মাত্র।
হুম
E W G S F E Y E I I I one two E A R E ear, ear মানে কান।
ধ্রুব তারা একটি ধ্রুব তারা সব সময় সব সময় উত্তর আকাশে দেখা যায়।
E A
হুম, অসীম তুমি একটা এদিকে বসো, এদিকে।
E A G L E eagle, eagle, eagle চিল,
হুম, হয়েছে হয়েছে। হ্যাঁ, ইগল মানে চিল, ইগল মানে চিল, ইগল মানে ইগল।
সমষ্টিমণ্ডল উত্তর আকাশে
eagle
তারপরে F for,
ধ্রুবতারা কাছাকাছি
F for frog,
hmm,
মোট মোট
F for fish,
হ্যাঁ, ফিশ।
চারটি নক্ষত্র মিলিতভাবে একটি জিজ্ঞাসা চিহ্ন
F I S H fish, fish F F O X fox, fox মানে F A
হুম
আকৃতির নক্ষত্র
N fan, fan মানে ফ্যান মানে
হুম
মণ্ডল মণ্ডলীর সৃষ্টি
পাখা। F R O G frog, frog মানে
হুম
করে একে বলা হয় সমষ্টিমণ্ডল।
F L F L O W E R flower, flower মানে ফুল।
হুম, জি ফর
চৈত্র মাসে
G for girl,
girl বলো।
Boishakh Boishakh মাস পর্যন্ত
G U G
হ্যাঁ,
উত্তরের আকাশে সমষ্টিমণ্ডল
U L K
girl, গার্ল,
দেখা যায়।
N
girl বলো।
রাত্রিকালে অস্তযোগ
গার্ল মানে বালিকা। জি, হ্যাঁ, A G I
U G I
ঘুড়ি নামও নাম
হ্যাঁ হ্যাঁ
R G I R
অনুযায়ী এই
হ্যাঁ হুম
L girl girl মানে বালিকা। জি ইউ এন গান গান মানে মুরগি।
নক্ষত্রগুলির নামকরণ করা হয়েছে।
হুম তারপরে গট,
গান গান মানে মন্ডু।
সেগুলি হলো
হ্যাঁ goat,
G G O A T
G হ্যাঁ
Angira,
goat goat মানে ছাগল।
হুম
G A double S glass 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 মানে
মরীচি।
হুম
অথচ অতি
গিলাস।
গ্লাস। তারপরে জি ফর
পূর্ণ
G for glass.
গ্রাস বলো,
G G I
পুরুষার ও
G R hmm
G R
কালপুরুষ এই
A
A G R A
নক্ষত্রমণ্ডলী মণ্ডলী নক্ষত্র নক্ষত্রগুলি
হুম ভুলে গেছো? P
G R A
A
কাল্পনিক রেখা দিয়ে যুক্ত
P E S glass glass মানে
হ্যাঁ good বয়।
করলে একদম বোঝা
তারপরে H, H for hmm H for কি?
H H for hand.
হ্যান্ড বলো।
H U N hand.
হ্যাঁ এইচ, এইচ ই হবে।
H H E N hen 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 মুরগি।
আমার
হুম
H U T hut হাত মানে H H A T hat hat মানে hat মানে টুপি।
হুম hmm হুম টুপি। তারপরে আবার বলো, হ্যাট মানে টুপি। তারপরে হিল মানে হিল বলো, hill spelling.
H A H
হ্যাঁ হিল, হ্যাঁ
আকৃতির হয় যায়
I double L hill hill মানে ভালো।
হ্যাঁ হুম
H O U S E house house মানে বাড়ি।
hmm হুম
এক হাতে
আর কি?
তারপরে
L
ধনুক, ধনুক
L, L for I,
I
হাতে তীর
I, I for
I for
আছে।
hmm
ice cream.
এই নক্ষত্রগুলিকে
ice cream বলো, স্পেলিং বলো।
I C ice
Boishakh জ্যৈষ্ঠ মাসে
hmm
C
দক্ষিণ পশ্চিম আকাশে
C C
C
এবং
E R
R C R
C R
মাসে
hmm E হ্যাঁ
A E
মাসে
C R E
C R E
পূর্ব আকাশে দেখা যায়।
A
A A E
দৃষ্টিমতো দক্ষিণ
M ice cream.
M ice cream ice cream ice cream.
Purba আকাশে
Hmm ice বানান বলো তো, ice,
Ice I C
Shravan মাসে কতগুলি নক্ষত্র
I C
ice C
নক্ষত্র
E
C E
নক্ষত্র যদি চোখ
iron
iron
চোখে চোখে পড়ে
hmm
I
পড়ে চোখে পড়ে সেগুলিকে Crystalline Rekha
I I.
I
দ্বারা যুক্ত করলে
R O N iron iron মানে ইস্ত্রি।
মতো।
এই মারপিট কেউ করবে না, সুন্দরভাবে বসো। রায়হান, হ্যাঁ মারবে না। অ্যাপেল মানে কি বলতো?
ইউরেনাস গ্রহ
অ্যাপেল মানে আপেল,
অ্যাপেল। অ্যান্ট মানে কি?
সৌরজগতের ষষ্ঠ গ্রহ।
পিঁপড়ে,
পিঁপড়ে। অ্যাস মানে?
এই গ্রহটি
গাধা,
এক্স মানে?
সূর্য থেকে দুশো সাতাশি
কুঠাল,
উঠাল। তারপর এরোপ্লেন মানে?
কোটি কিলোমিটার দূরে অবস্থিত।
উড়োজাহাজ,
উড়োজাহাজ। তারপরে বল মানে?
সূর্যকে একবার
খেলার বল,
খেলার বল। ব্যাট মানে?
একবার ঘুরে আসতে
ব্যাট মানে
হুম বয় মানে?
এর সময় লাগে চুরাশি বছর।
বালক,
বালক।
চুরাশি বছর।
তারপরে
এই গ্রহকে দেখতে অনেকটা সবুজ
তারপরে বি ফর,
ডাক,
রয়েছে মতো, তাই এই গ্রহে সবুজ
তারপর সি ফর বলো। সি ক্যাট মানে কি?
ক্যাট মানে বিড়াল,
গ্রহ বলা হয়।
কার মানে?
ইউরেনাস
কার মানে গাড়ি,
কাউ মানে?
ভূমণ্ড বায়ুমণ্ডল
গরু,
কেক মানে?
বায়ুমণ্ডল মিথেন
খাবার কেক,
কক মানে?
গ্যাস
মুড়ো,
ডগ মানে?
এবং বিভিন্ন
ডগ মানে কুকুর,
তারপরে ডল মানে?
তুল, হরিণ,
ডিয়ার মানে?
ঠান্ডা ইউরেনাসের
তারপরে ডাক মানে?
হ্যাঁ পাখিয়াল, ঢোল,
ড্রাম মানে?
সাতাশটি
ড্রাম মানে কি?
ঢোল।
হুম ড্রাম মানে ঢোল না?
দূরের গ্রহ সূর্য থেকে
এদিকে দেখো, আমাদেরকে দেখে থাকো।
তাই
লাগছে পায়ে।
এইচ ফর কি?
প্লুটো
এইচ ফর হ্যান্ড,
হ্যাঁ, হ্যান মানে কি?
প্লুটো
মুরগি,
হ্যান মানে মুরগি। তারপরে হাট মানে?
কুকুরের ঘর,
বর্তমানে
কুড়ে ঘর। তারপরে তোমার হ্যাট মানে কি? হ্যাট টুপি।
টুপি,
গ্রহ। এই
হিল মানে?
পাহাড়,
পাহাড়।
গ্রহটি ভীষণ
তারপরে হাউস মানে?
বাড়ি,
ঠান্ডা, এর কোনো
বাড়ি। তারপরে আইসক্রিম মানে কি?
আইসক্রিম মানে আইসক্রিম,
উপগ্রহ নেই।
আয়রন মানে?
আয়রন মানে
চাঁদ রাতের আকাশে
হুম ইস্ত্রি।
ইস্ত্রি,
তারপরে ইগলু মানে?
নৌকার থালা
এদিকে এদিকে সামনে দেখো।
বর্ষাকাল,
মতো মতো
তারপরে ইনসেক্ট মানে?
কীট পতঙ্গ,
মতো জ্যোতিষ্ক
হুম তারপরে জাগ মানে?
জগ,
পৃথিবীর একমাত্র উপগ্রহ
জাগ মানে জগ। তারপরে জার মানে?
জার্মান বয়ম,
চাঁদ।
জিপ মানে?
জিপ গাড়ি,
পূর্ণিমা রাতে
জোকার মানে?
জোকার,
আবার
রায়হান একটা জোকার। লাইক করে দেবেন সবাই, ঠিক আছে বন্ধুরা?
পায়,
রায়হান একটা জোকার, বড় জোকার। জ্যাকেল মানে?
হ্যাঁ
অবশ্য চাঁদ দেখা
জ্যাকেল মানে কি?
জ্যাকেল,
যায় না।
জ্যাকেল
জ্যাকেল মানে নেকড়ে,
হুম নেকড়ে। তারপরে কাইট মানে কি?
ঘুড়ি,
ঘুড়ি।
অবস্থার পর থেকে
তারপরে কিড মানে?
ছাগল ছানা,
পূর্ণিমা পর্যন্ত এবং
কি মানে?
চাবি,
কিং মানে?
রাতের শুক্লপক্ষ ও
কেক কেক মানে কিং
কিং কিং।
পূর্ণিমা পর
মানে রাজা,
তারপরে নাইফ মানে?
ছুরি,
ছুরি। লায়ন মানে?
সিংহ,
তারপরে লিপ মানে?
লিপ, লিপ মানে ঠোঁট।
ঠোঁট। তারপর ল্যাম্প মানে?
বলা হয়। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব
ল্যাম্প, ল্যাম্প মানে বাতি।
তারপর লক মানে?
তিন লক্ষ উনআশি হাজার
তালা।
লোটাস মানে?
কিলোমিটার, যা পৃথিবীর
পদ্ম ফুল।
পদ্ম ফুল। তারপরে মঙ্কি মানে কি?
বাণিজ্য বলে একে উপগ্রহ
মানে বাদর।
হ্যাঁ, মাঙ্কি।
বলা হয়।
তারপরে মুন, মুন মানে
চাঁদের আলো
মুন
কি?
জ্যোৎস্না বলে।
চাঁদ।
চাঁদ। তারপরে ম্যাঙ্গো মানে?
জ্যোৎস্না চাঁদের
আম।
তারপরে মাউস মানে?
চাঁদের
ইঁদুর।
মিরর মানে কি?
নিজস্ব আলো
মিরর মানে আয়না।
আয়না।
সূর্যের আলোর আলোকিত চাঁদের
তারপরে তোমার নেস্ট মানে কি? নেস্ট পাখির বাসা।
পাখি।
কয়েকটা পনেরো দিন
পাক বাঘের বাসা।
নোজ মানে?
ধরে দিন ও
না।
তারপরে নেট মানে?
একটান একটান পনেরো দিন ধরে
নেট মানে নো।
নেট, নেট।
নেট মানে জাল।
থাকে।
হ্যাঁ, তারপরে নার্স মানে?
নয়শো মিটারের
না, নার্স মানে সেবিকা।
সেবিকা।
একুশ জুলাই নীল নীল
তারপরে নেল মানে?
নখ।
নখ। তারপরে অক্স মানে কি?
ওয়াক মানে সার।
এডউইন
আউল মানে?
পেঁচা।
আলড্রিন ও মাইকেল
পেঁচা। তারপরে ওভেন মানে?
ওবর মানে মার কবর।
মাইকেল
হুম, তারপরে অনিয়ন মানে?
মাইকেল
অনিয়ন মানে পেঁয়াজ।
হুম, তারপরে অরেঞ্জ মানে?
মাইকেল জ্যাকসনও আছে।
কমলা লেবু।
হুম, তারপরে প্যারট মানে?
তৃতীয় পাখি।
টিয়া পাখি।
মাইকেল ক্রিস তিন
পেন মানে?
রুল।
পেন মানে কি? পেন,
পেন মানে পেন্সিল।
মহাকাশচারী চাঁদের
পেন মানে কলম।
পেন মানে কলম।
পিগ মানে?
চাঁদের পায়
শুকুরছানা।
পেন্সিল মানে?
রুল।
পিকক মানে?
ময়ূর।
হ্যাঁ, ময়ূর। তারপরে কুইন মানে কি?
রানী।
রানী। তারপরে কুইল মানে? কুইল, হ্যাঁ
কোল কোল মানে এটা লেপ।
বলো কি হবে কুইল মানে? এটা বাদা না পারছে তো। কুইল্ট মানে? কুইল্ট মানে?
এটা
না দেখে বলতে হবে না, বলো কুইল্ট মানে কি? কুইল্ট
বিজ্ঞান
কোল মানে লেপ, লেপ
লেপ্তোসক।
আমার বিজ্ঞান বই
তারপরে কুইল মানে?
তিতি পাখি।
তারপরে রোজ মানে কি?
গোলাপ ফুল।
র্যাট মানে?
ইঁদুর। নীল নেই ইঁদুর।
রিং মানে?
আংটি।
আংটি। তারপরে তোমার রোবট মানে?
রোবট।
রেডিও মানে?
রেডিও।
রেডিও। তারপরে কি? শিপ মানে কি?
জলজাহাজ।
জলজ। সান মানে?
সূর্য।
স্নেক মানে?
সাপ।
তারপরে শপ মানে?
সাবান।
স্টার মানে?
তারা।
টাইগার মানে?
বাঘ।
ট্রি মানে?
গাছ।
ট্যাপ মানে?
নল।
টেবিল মানে?
টেবিল।
ট্যাক্সি মানে?
ট্যাক্সি।
হুম, তারপরে আমব্রেলা মানে কি?
ছাত। ও
এই ঝগড়া করবে না, দাঁড়া। হ্যাঁ, আমব্রেলা মানে কি বলো?
ছাতা।
তারপরে আঙ্কেল মানে?
কাকা।
তারপরে ইউনিফর্ম মানে?
এম করে হাত
হ্যাঁ, তারপর ভ্যান মানে কি? ভ্যান মানে?
ভ্যান ভ্যান করি।
তারপর ভ্যাস মানে?
ফুলারি।
ভাইলন মানে?
ভেলা।
এদিকে দেখো সামনে।
ভেলা ভেলা।
তারপরে ভিলেজ মানে?
ভিলেজ মানে গ্রাম।
ভালচার মানে?
শুকুন।
সুকুন। ওয়াচ মানে কি?
ঘড়ি।
ওয়াচ মানে ঘড়ি। তারপরে ওয়াল মানে?
ওয়াল মানে দেওয়াল।
তারপরে উল মানে?
উল উল মানে কো দেখতে পাই না আমি।
হ্যাঁ,
উল মানে সুতা।
উলফ মানে কি? উলফ।
উলফ মানে
এদিকে দেখ, উলফ মানে কি বলো, বলো উলফ মানে কি? নেকড়ে।
নেকড়ে।
হ্যাঁ, আবার তো বলো হেড মানে কি? হেড মানে?
টুপি।
হেড, হেড, হ্যাঁ
এটা মাথা।
মাথা। হেয়ার মানে?
চুল।
আমরা দান করি
ইয়ার মানে?
ইয়ার মানে চুল।
পৃথিবীর আকার সম্পূর্ণ
ইয়ার, ইয়ার, হ্যাঁ।
ইয়ার মানে কান।
তারপরে নোজ মানে?
নখ।
নোজ মানে?
নখ।
নোজ।
নোজ মানে নাক।
আই মানে?
চোখ।
ফোরহেড মানে?
কপাল।
নেক মানে?
মুখ।
নেক, নেক, নেক মানে কি বলো?
দেখবে এটা কি? চুল।
হ্যান্ড মানে কি? হ্যান্ড, হ্যান্ড।
টুপি। হাত।
ফিঙ্গার মানে কি?
আঙ্গুল।
ফিঙ্গার মানে কি বলো? আঙ্গুল। লেগ মানে?
লেগ মানে পা।
পা। তা বেলি মানে?
পেট।
চিক মানে কি? গাল। তারপরে তুত মানে কি? দাঁত। মুখে বলতে হবে সবাই, নাহলে কেউ দেখবে না।
দাঁত।
নাহলে টাং মানে কি? টাং
টাং মানে জিহ্বা।
জিভা। ফোরহেড মানে?
কপাল।
কপাল। তারপর আর কি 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 আছে? নেক মানে কি? নেক,
আবু আজকে ভোজ খেতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর্ম মানে কি? আর্ম।
বাহু।
চেস্ট মানে কি? চেস্ট, বুক।
বুক।
বাহ। তারপরে তারপরে লিপ মানে কি?
বেরিয়ে আগে বলো।
কি বলবো?
বেলি বেলি।
বেলি। বেলি মানে কি?
পেট।
বাহ। লিপ মানে?
ঠোঁট।
ঠোঁট। হ্যালো বন্ধুরা, তো দেখেন এতক্ষণ আপনি রায়হান আকরাম বললো, হ্যাঁ রোবটের মতো বলছিল, আপনারা লাইক করে দিবেন এবং লাইভটিকে
ওই এক্সটা এক্স।
এই দেখ তুমি বন্ধুরা কিছু বলে দাও একটু,
দেখেন বন্ধুরা।
বলো বন্ধুরা
বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে লাইক করে দেন, তাড়াতাড়ি লাইক করে দেন।
আমার ভিডিওটিকে লাইক করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইক করে দেন। আমি কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।
আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
আপনাদের দিকে কেমন ঠান্ডা আছে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আমাদের দিকে প্রচুর ঠান্ডা, আজকে বাইরে বের হতে পারছে না কেউ, প্রচুর ঠান্ডা। ঠিক আছে বন্ধুরা,
আজকে আজকে দাদু ওদের মাম্মাকে দেখতে গেছে।
হ্যাঁ আজকে দাদু মাম্মাকে দেখতে গেছে, রায়হানের দাদু রায়হানের মাম্মাকে দেখতে গেছে। হ্যাঁ আজকে বাড়ি ফাঁকা আছে, আজকে Sunday, আজকে স্কুল বন্ধ আছে, তার জন্য আমরা লাইভে চলে এসেছি। দেখেন দুটাই বদমাহিস জোকার পড়াশোনা করছে।
পরিবেশ লাভ করে থাকে।
তো আর একটু একটু ইংলিশ ধরবো রায়হানকে, দেখি পারে নাকি। তো অনেকগুলো ভুলে গেছে, পড়াশোনা করতে বসছে না সেরকম।
গাছপালা
ঠিক আছে বন্ধুরা, তা আমি আমি বলছি, ঠিক আছে বন্ধুরা, তো বলেন তো ক্যামেল মানে কি বলতো রায়হান?
ময়ূর ময়ূর
পরিবেশ ও
উট উট উট
উট উট উট।
দুই প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতি প্রকৃতি
তারপরে তারপরে ক্রোকোডাইল মানে?
কো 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 ক্রোকোডাইল কুমির
গাছপালা।
ফক্স মানে?
খাকশিয়াল
বেয়ার মানে?
ডিয়ার বিয়ার মানে ভালুক।
বিয়ার বিয়ার হুম তারপরে ক্যাঙ্গারু মানে কি?
ক্যাঙ্গারু
গ্রামের পরিবেশ
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু।
শহরের পরিবেশ
তারপর লিওপ্যাড, লিওপ্যাড,
হ্যাঁ লিও লিওপ্যাট মানে কি?
হ্যাঁ বলো লিওপ্যাড, চিতাবাঘ।
চিতাবাঘ। খালি খ্যাকশিয়াল।
তারপর ফক্স মানে কি?
নদী পরিবেশ, বিদ্যালয়ের পরিবেশ ইত্যাদি।
খ্যাকশিয়াল। তারপরে ফুলের নামগুলো বলো তো, ফুলের নামগুলো, এই পাখির নামগুলো বলো তো।
হ্যাঁ
কিংফিশার মানে কি? কিংফিশার মানে
মাছ মারাবো আমি আমি পদ্ম পদ্ম পারবো না,
কিং, তুমি পদ্ম পারবে না তো, পাখির নামগুলো পারো না তুমি? পাখির নামগুলো মুখস্থ ছিল তো।
পারবো
পাখির নাম কিংফিশার মানে কি বলো তো?
মাছ মারা পাখি।
মাছ রাঙা পাখি। তারপরে উডপেকার মানে?
তারপরে
অবু
হুম বলো বলো।
পানিতে একটা পাখি নামে সাদা পাখি, আমাকে ডাকছিলাম।
হুম সাদা পাখি। ডাকছিলে তুমি? মাছ ধরছিল? মাছ, আচ্ছা মাছ ধরছিল পাখিটা, সাদা পাখি ছোট।
হ্যাঁ সাদা পাখি ছোট। হ্যাঁ
কি করছিল পাখিটা গো?
এমনি করে।
এরকম করে উঠছিল, এরকম করে উঠছিল আর বলছি রাইহানকে আমি, তুমি দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ আমি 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 দেখেছিলাম। আর আর আম্মা আসেনি না, আমি মারবো কিন্তু
আম্মা আসেনি? ও আম্মা বদমাইশ ওই জন্য। তুমি ভালো সোনামণি না, ওই জন্য তো তুমি দেখেছিলে?
আমি দেখেছিলাম। আমি দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ শুনো শুনো, আর একটু বলে দাও। তারপরে তোমার হচ্ছে উডপেকার মানে কি বলো তো একটু?
গ্রামের
এই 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 এই
এটা মানে যেটা নীল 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 পাখি।
নীল পাখি। আচ্ছা আচ্ছা, পিকক মানে কি বলো তো?
গ্রামের পরিবেশ
এটা না অন্যটা বলবো,
পিকক মানে কি? পিকক না, তুমি এখন পদ্ম বলো তো দেখি, পদ্ম বলো তো একটু দেখি।
আমি পড়তে পারবো না, পারবো আমি।
না আতা কাছে তো তুমি বলে দাও তো একটু, তোমার বন্ধুরাকে শুনবে।
গ্রামের
আতা আতা কাছি
এদিকে দেখো, এদিকে আমার দিকে। হুম আতা গাছে।
তোতা তোতা পাখি,
হুম এদিকে দেখো আমার দিকে। হ্যাঁ
আতা গাছি তোতা পাখি।
হুম এই তো ভুলে গেছি সব।
হ্যাঁ
ছি ছি ছি, কেউ লাইক করবে না তোমার ভিডিওতে। বলো আতা গাছে তোতা পাখি।
ছোট ছোট
আতা গাছ তোতা পাখি,
হুম ডালিম গাছে।
ছেলের ছেলে ছেলে মেয়ে সরু
ডালিম গাছে মুখ।
হুম
রাস্তা ধরে কাঁধে কাঁধে
আর
এত ডাকি।
এত দেখি
ঝোলা নিয়ে পাঠশালায় যায়।
হুম তবু কথা
গ্রাম
তবু কথা
হুম কও না কেন?
বাড়িতে
কোন কেন
হুম বউ, সব ভুলে গেছে।
বউ।
জনি জনি বলো তো ইংলিশে।
Johnny, Johnny, yes Papa.
Hmm
Eating sugar, no Papa.
Hmm
Daddy light, no Papa.
Hmm
Open now, ha ha ha.
Hmm Twinkle twinkle.
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
বস্তি শহরে রাষ্ট্রবিদ বেড়া
I ever done so high, like a diamond in the sky.
Hmm আর
এখানে কলকাতা কলকারখানার শব্দ,
A little bird, a little bird and a little bird, little bird and
হুম বলো।
যানবাহনের
Haldi,
hmm হলদি হলদি,
আওয়াজ, যানবাহন কর্মরত মানুষের
Haldi, Haldi,
তারপর কি?
ভিড় প্রচণ্ড করে।
Queen, quiz,
হুম ভুলে গেছি, সব ভুলে গেছি। হ্যাঁ কিচ্ছু মনে নাই। তারপর ব্যা ব্যা ব্ল্যাক শিপ বলো তো।
Ba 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 bed Babina ul, S R S R P B S Anthropomorpha
hmm hmm হুম তারপরে
Litting sugar,
হুম
no papa.
এবার তুমি কিছু বলো তো, তুমি কি জানো? হ্যাঁ পদ্য বলো তো তুমি, তুমি নামটা গুলো বলো তো অসীম দেখি। হ্যাঁ তুমি নামটা বলো, দু থেকে কুড়ি ঘরের অবধি নামটা বলো।
দু একে দুই, দুই দুই দু একে দুই, দুই দুই চার, দুই তিনে চার, দুই চার আট, দু পাঁচ দশ, দুই ছয় বারো, দুই চার চোদ্দ, দুই আট ষোলো, দুই নয় আঠারো, দুই দশ কুড়ি, তিন একে তিন, তিন দুই ছয়, তিন তিরিকে নয়, তিন চার বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আট চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ, চার একে চার, চার দুই আট, চার তিন বারো, চার চার ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাত আঠাশ, চার আট বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশ চল্লিশ, তারপর পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিন পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় পাঁচ সাতে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশ পঞ্চাশ, ছয় একে ছয়, ছয় দুই বারো, ছয় তিন ছয় চার চব্বিশ, ছয় পাঁচ তিরিশ, পাঁচ ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশ ষাট, সাত একে সাত, সাত দুই চোদ্দ, সাত তিন একুশ, সাত তিন সাত চার আঠারো, সাত পাঁচে পঁয়তাল্লিশ, সাত ছয় সাত ছয় বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত আট ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশ সত্তর, আট এক আট, আট দু ষোলো, আট তিন ষোলো, আট চার বত্রিশ, আট পাঁচ চল্লিশ, আট ছয় আটচল্লিশ, আট ছয় আটচল্লিশ, আট সাত ছাপ্পান্ন, আট আট চৌষট্টি, আট নয় বাহাত্তর, আট দশ আশি, নয় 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 নয়, নয় দুই আঠারো, নয় তিন সাতাশ, নয় চার চৌত্রিশ, নয় পাঁচ পঞ্চাশ, নয় ছয় চুয়ান্ন, নয় সাত তেষট্টি, নয় আট বাহাত্তর, নয় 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 একাশি, নয় দশ
এটা অসীম আকরাম, অসীম আকরামের জন্য লাইক করে দিবেন, নামটা বলছে, বলো। তুমি বসো না, তুমি বসো। হ্যাঁ বস, বদমাশি করতে হয় না, বসতো। হুম বদমাশি কেন করছো? শুন। হুম রাইহান লাইক করবে না কেউ ভিডিওতে। বন্ধুরা লাইভ স্ট্রিমটিকে লাইক করে দেন, অসীম আকরামের ভিডিওটিকে লাইক করেন।
আমার আমার
নব্বই, নয় পাঁচে দশ, দশ একে দশ, দশ দুই কুড়ি, দশ তিন তিরিশ, দশ ছয় চল্লিশ, দশ পাঁচে পঞ্চাশ,
আচ্ছা রায়হান আকরাম, অসীম আকরাম বলছে এখন।
আমি বলবো।
দশ ছয় ষাট, দশ সাত সত্তর, দশ আট আশি, দশ নয়
ঠিক আছে তুমি পারবে না, দাঁড়াও বল, দাদাকে বলতে দাও।
তারপর আমি আমি বলবো।
নব্বই, দশ দশে একশো, এগারো একে এগারো, এগারো দুই বাইশ, এগারো তেত্রিশ, এগারো তিনে তেত্রিশ, এগারো চারে চল্লিশ, এগারো পাঁচে পঁচ এগারো পাঁচে পঁচপান্ন, এগারো ছয় ছেষট্টি, এগারো চার সাতাত্তর, এগারো আট অষ্টআশি, এগারো নয় নিরানব্বই, এগারো দশে একশো দশ, তারপরে বারোকে বারো, বারো দুই চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চার আটচল্লিশ, বারো পাঁচ ষাট, বারো ছয় বাহাত্তর, বারো সাতে চুরাশি, বারো আটে ছিয়ানব্বই, বারো নয় একশো আট, বারো দশ একশো কুড়ি, তেরো একে তেরো, তেরো দুই ছাব্বিশ, তেরো তেরো দু।
হুম ঠিক আছে। হুম আর বলতে হবে না, আর বলতে হবে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি তুমি বলবে বলো।
আমি আমি বলবো। এক এক চন্দ্র এক চন্দ্র।
ওয়ান বা ওয়ান টু স্পেলিং করো। ওয়ান, ওদিকে ওদিকে ওয়ান টু না, ও এন এরকম করে বলতে হবে।
One two O N E one T W O two T
O O আমা
hmm
H R W three F O U R four five one F I V E five seven six six one S I X six seven one S E V E N seven eight one E I G H T eight nine one N I N E nine T E N ten E L E P
hmm hmm six six hmm seven hmm eight nine ten eleven E L E হ্যাঁ V hmm hmm eleven twelve
E L E P V E N eleven twelve T W E L
hmm
V E twelve thirteen one thirteen T H I I R T Y
hmm twelve thirteen hmm hmm one three thirteen T double E
T W N ten thirteen
N hmm thirteen. হুম তুমি পারছো না।
F O U R four five one F I V E five six
দেখেন বন্ধুরা, সবাই আমরা বসে আছি ল্যাবের ভিতরে, বাইরে প্রচুর ঠান্ডা, বাইরে যাওয়া যাচ্ছে না, একবারে প্রচুর কুয়াশা পড়ে আছে, কনকনে ঠান্ডা।
তিন one T W N ten S
Raihan আকরাম, ওয়াসিম আকরাম ল্যাবের ভিতরে আমিও বসে
S
বাইরে ঘর থেকে
আছি।
S E V
আর দেখতে
বাইরে বেরোবে না।
E N seven T T W N ten
পাচ্ছেন, দেখেন আমরা ল্যাবের ভিতরে Raihan আকরাম ল্যাবের ভিতরে বসে বসে রায়হান আকরাম এক একটু করে পড়াশোনা করছে।
E I G S T eight E I G S T W N ten ten.
ঠিক আছে, বাইরের দৃশ্যটাকে একটু দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, প্রচুর কুয়াশা পড়েছিল একটু, মানে এখন দেখা যাচ্ছে। দেখেন দেখেন কত কুয়াশা পড়ে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা?
উ উ ঠান্ডা লাগছে, উ উ উ আমার ঠান্ডা লাগছে।
দেখেন রায়হান আকরাম কেমন করছে, ঠান্ডা লাগছে, কোন কোনে ঠান্ডা গো, ঠান্ডা।
উ উ উ
আজকে এখান থেকেই আজকে আমাদের লাইভ এখান থেকে সমাপ্ত করছি বন্ধুরা। যারা যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখান থেকে আমাদের লাইভ ব্লগটি শেষ করছি।
আব্বু দাদা দাদা খালি মার খেয়ে বলছে।
ঠিক আছে বন্ধুরা।
গরম তো বলি কই আমার তো দেখো, এই আমার তো দেখো।